গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা মোটামুটি আছি, কারণ আজকে তোজো সোনা একটু উঠে বসেছে। এই দেখো বসে বসে তোজো সোনা খেলা করছে। তোজো বাবা দেখো খেলা করছে। ও যেমন 2 দিন ধরে উঠতেই পারছিল না, একদম বিছানায় পুরো শুয়েছিল, একটুই উঠতে পারছিল না। কালকে থেকে একটু ভালো আছে, ওর জ্বরটাও একটু কমেছে। জ্বরটা আর আসেনি, কালকে সকালে যা জ্বর এসেছিলো জ্বরের ওষুধ খাওয়ানো হয়েছিল, আজকে আর আসেনি, কালকে রাতের দিকেও আসেনি, তাই একটু ভালো আছে তোজো সোনা। দেখো উঠে বসেছে, খেলছে। এইটুখানি ওর ক্ষমতা ছিল না উঠে বসার, ওই যে বসে বসে খেলছে। দেখো আমার সোনা বাবাটা, ওই দেখে আমার খুব ভালো লাগছে, সত্যি বলছি, ওটা দেখে আমার খুব ভালো লাগছে। এই যে স্নান করিয়ে দিয়েছি, এবার একটু খেলা করছে বসে বসে। তোজো সোনাকে এবার ওষুধ খাওয়াবো, আর ওষুধ আছে অনেক, খেলাম বাবা, ওষুধগুলো খাইয়ে নিই। তোমাদের কাছে তেমন করে ভিডিও আমি দিতে পারছি না, কারণ আমার তোজো সোনার খুবই শরীর খারাপ ছিল, এখনও আছে, এখনও সুস্থ সেইভাবে পুরো হয়ে ওঠেনি, কারণ ওকে ওর হিমোগ্লোবিনটা যেহেতু কমে যাচ্ছে।
হ্যাঁ, কি ভিডিও চালিয়েছো?
হ্যাঁ বাবা,
কি ভিডিও চালিয়েছো? ক্যামেরা তো এইভাবে করে ভিডিও ভিডিও মানে লাইট চালাও, লাইট চালাও,
লাইট চালাবো? আচ্ছা, তোমার তো তোজো সোনার সবাই চিন্তা করছো, তোমরা যারা সবাই চিন্তা করছো, ফেসবুকেও অনেকে কমেন্ট করছো, আর ভিডিও যেটা আমি সেই দিন ছেড়েছি, পরশু দিন মনে হয় একটা ভিডিও ছেড়েছি শর্ট ভিডিওতে, তাতে অনেকে কমেন্ট করেছো, কিন্তু আমি সবাইয়ের সেইভাবে আমি রিপ্লাই দিতে পারছি না, তাই জন্য ছোট্ট করে আজকে একটা ভিডিও বানাচ্ছি।
লাইট চালাও, তাহলেই হবে।
তোজো সোনা এখন একটু ভালো আছে, কালকেও ছিল একটু ভালো, আজকে একদমই উঠে বসেছে ও, এই যে বসে আছে, অল্প করে খাইয়ে দিয়েছি আমি, এইবার স্নান করিয়ে এবার এই যে ওষুধ আছে ওর, <clears throat> ওষুধগুলো খাওয়াবো। ওষুধগুলো অ্যান্টিবায়োটিক, তারপর কাশি, প্রচণ্ড কাশ ছিল, তাই জন্য কাশির ওষুধ, নাকের ড্রপ, এটা নাকের ড্রপ, আর এইটা হচ্ছে রক্ত হওয়ার একটা ওষুধ দিয়েছে, যেহেতু ওর হিমোগ্লোবিনের প্রবলেম হচ্ছে, রক্তটা উঠছে, 10-এ উঠেছিল। প্রথমে যখন আমি ভিডিও দিয়েছিলাম তোমরা তো সবাই জানো 5-এ নেমে গেছিলো ওর হিমোগ্লোবিনটা, তারপর এক মাসের মধ্যে ওটা 10-এ উঠেছিল। 10-এ ওঠার পর আবার যে রবিবার থেকে জ্বরটা এলো, জ্বর হয়ে ওর আবার হিমোগ্লোবিনটা নেমে গেছে। আমি হিমোগ্লোবিন টেস্ট করেছিলাম, মানে ডাক্তারবাবু লিখে দিয়েছিলেন, সব রকমই টেস্ট, সব রিপোর্টই ভালো আছে, শুধু হিমোগ্লোবিনটা অনেকটাই নেমে গেছে, আবার 7.8-এ চলে এসেছে হিমোগ্লোবিনটা, যার জন্য আবার রক্ত হওয়ার একটা ওষুধ ডাক্তারবাবু দিয়েছেন, এইটা খাচ্ছে। আর তার সাথে ছিল জ্বরের ওষুধ, ওর জ্বরটা গা থেকে একদমই ছাড়ছিল না, তাই জন্য উঠে বসতেও পারছিল না, একদমই বসতে পারছিল না, সব সময় শুয়েছিল বিছানায় একদম।
সর্দি হয়েছে অনেক, অনেক সর্দি হয়েছে।
ও বাবা, আচ্ছা সোনা বাবা, তুমি কেমন আছো সোনা? সবাই তোমার জন্য চিন্তা করছে, দেখো কেমন আছো তুমি বলে দাও।
লাইট চালাও,
বাবা তুমি কেমন আছো? ভালো আছো? একটু ভালো আছো?
লাইট চালাও।
চালাবো, লাইট চালাবো, তুমি আগে বলে দাও সবাইকে যে তুমি ভালো আছো কিনা। ওরকম করে না, বলো তুমি ভালো আছো সোনা? তাই জন্য আর কি এই ছোট্ট করে ভিডিওটা দিচ্ছি। দেখা যাক তোজোর এরকম ধরনেরই ভিডিও আমি দেবো, ও সারাদিন কি করছে না করছে ছোট করে ভিডিও দিলেও তোমাদের কাছে দেবো।
আর যে ডাক্তারবাবুকে এখন দেখাচ্ছি, দীপঙ্কর ব্যানার্জি, উনি বলেছেন যে ওকে হিমোগ্লোবিনের ডাক্তার দেখাতে।
এই এনে সত্য জিনিস।
হিমোগ্লোবিনের ভাগটাও যেহেতু নামছে আবার উঠছে, কেন হচ্ছে সেটা, সেই জন্যই হিমোগ্লোবিনের ডাক্তার, রক্তের আর কি ডাক্তার, ওনাকে দেখাতে। উনি বলে দেবেন কোন ডাক্তার দেখাতে হবে, উনি ডাক্তার সাজেস্ট করে দেবেন আর কি, উনি প্রেসক্রিপশানে লিখে দেবেন। বাবা বাঁশিটা বাজিও না, আমি কথা বলছি, লিখে দেবেন। তারপর আমরা সেই হিমোগ্লোবিনের ডাক্তারের কাছে নিয়ে যাব। দেখা যাক, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো। আর তোমরাও আমাদের একটু পাশে থেকো, তোজোসোনাকে একটু সুস্থ করে নিই, তারপর আবার তোমাদের কাছে ভালো ভালো ভিডিও তোজোসোনাও দেবে, আমিও চেষ্টা করব দেওয়ার। কিন্তু যতদিন না পর্যন্ত তোজোসোনা পুরোপুরি সুস্থ হচ্ছে ততদিন হয়তো তোমাদের এইরকম ছোটো ছোটো ভিডিওই আমি দিতে থাকবো। ঠিক আছে বন্ধুরা, তাই তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার তোজোসোনা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। তোমরা সবাই আমার পাশে থেকো, আমাদের পাশে থেকো, আর একটু ঠাকুরের কাছে সবাই প্রার্থনা করো যাতে আমার তোজোসোনা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে, আবার তোমাদের কাছে নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে পারে। তোজোসোনাকে তাহলে ওষুধগুলো খাইয়ে নিই। এই যে ওষুধ নিয়ে বসে আছি আমি, ওষুধগুলো খাওয়াবো। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতন সবাইকে বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে। আজকের মতন সবাইকে বাই। তোজোসোনা সবাইকে বাই বলে দাও বাবা।
আমি এমনি বাই বলছি।
আর একবার বলো, আরেকবার বলো তো সবাইকে,
বাই বাই।
ভালো করে বলো।
Bye bye.
দেখেছো তোজোসোনা যেমন দুষ্টামিগুলো করে, আজকে একটু শরীরটা ভালো আছে বলে দুষ্টামিটা করছে, হ্যাঁ দেখেছো? ঠিক আছে, আজকের মতন সবাইকে বাই। এরকমই ছোটো ছোটো ভিডিও তোমাদের কাছে দেবো, তোজোসোনা কেমন থাকে না থাকে সব কিছুই জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে।
আজকের মতো সবাইকে বাই।
ঠিক আছে, আজকের মতন সবাইকে বাই।
আজকের মতো সবাইকে বাই।